আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে হাতের লেখার ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চারটি বর্ণ লিখব, যে চারটি বর্ণর মাধ্যমে প্রায় আমরা আমাদের হাতের লেখাকে সুন্দরের পথে এগিয়ে নিয়ে যাব। তাহলে আজকে আমরা যে চারটি বর্ণ লিখব, এর মধ্যে প্রথম যে বর্ণটি লিখব সেটা হচ্ছে অন্তস্থ জ। অন্তস্থ জ, আমরা অনেকে বলি অন্ত্যেষ্টি জ, আসলে এটার নাম হচ্ছে অন্তস্থ জ। প্রথমে আমরা মাত্রা দিব। মাত্রা দেওয়ার পরে তারপরে এই যে মাত্রার এখান থেকে এটাকে এইভাবে নিব, এভাবে নিয়ে হালকা গোল করে এভাবে, তারপরে এটার পুরোটা গোল করে নিচে, নিচ থেকে সোজা উপরে, হয়ে গেল অন্তস্থ জ। তারপরে আবারও আরেকটা অন্তস্থ জ লিখি। এই যে দেখেন মাত্রা দিব, অবশ্যই মাত্রাযুক্ত বর্ণে আগে মাত্রা দিতে হবে। তারপরে এখান থেকে এইভাবে হালকা গোল, তারপরে এটা হালকা গোল করে, তারপরে এটাকে একটু বেশি গোল করে নিচে, নিচ থেকে সোজা উপরে, অন্তস্থ জ, অন্তস্থ জ, নিচে বিন্দু দিলাম, হয়ে গেল অন্তস্থ ঐ। এটার মূল শুদ্ধ এবং মূল নাম হচ্ছে অন্তস্থ ঐ। আমরা যাই বলি এটার আসল নাম হচ্ছে অন্তস্থ ঐ। তারপরে এই অন্তস্থ ঐ, অন্তস্থ জ এগুলোর মতো একই শেপের আরেকটি বর্ণ, সেটি হচ্ছে আমরা একটানে লেখার চেষ্টা করব। এবার মাত্রা দিলাম, মাত্রা দেওয়ার পরে মাত্রার এই যে শুরু থেকে এইভাবে শেষ পর্যন্ত একটা টান দিব, দেওয়ার পরে এই যে মাঝখান থেকে এইভাবে অন্তস্থ জর মতো বাকি অংশটা হয়ে গেল মূর্ধন্য ষ। অথবা আপনি এটাকে চাইলে এইভাবেও লিখতে পারেন, অন্তস্থ জর মতো করে লেখার পরে তারপরে এইভাবেও দিতে পারেন, কিন্তু এটা নিয়ম না। তারপরে আমরা যে বর্ণটা দেখব প্রায় একই গোত্রীয়, মানে তাদেরকে দেখতে একই রকম, সেটা হচ্ছে ফ। প্রথমে আমরা মাত্রা দিব, এই অন্তস্থ জর মতোই আমরা লিখলাম, তারপর সোজা উপরে নিব, নিয়ে না লাগিয়ে তারপরে এটাকে আমরা এভাবে গোল করে একটা মাথা দিয়ে দিব, হয়ে গেল ফ। মাত্রাটা আর একটু বাড়িয়ে দিব। তাহলে আমরা আবারও দেখি এই বর্ণগুলো কিভাবে লিখতে হয়। প্রথমে আমরা মাত্রা লিখব, মাত্রা লেখার পরে এটাকে এই যে এইভাবে এভাবে লিখব, তারপরে আবার অন্তস্থ জর মতো করে মাত্রা, তারপরে উপর থেকে মাঝখানে, মাঝখান থেকে আবার নিচে, নিচ থেকে উপরের দিকে, তারপর নিচে বিন্দু দিলাম, হয়ে গেল অন্তস্থ ঐ। তারপরে আমরা আবার এটাকে পুরোটা টান দিয়ে দিব, তারপরে এইভাবে নিয়ে এইভাবে এই হয়ে গেল মূর্ধন্য ষ। তারপরে অন্তস্থ জর মতো করে তাদের আপন ভাই বলা যায়, আপনি বলতে পারেন তাদের চাচাতো ভাই, সেটা হচ্ছে ফ। এইভাবে অন্তস্থ জর মতো করে দিয়ে উপরে তুলব, তারপরে এই যে গোল করে মাথা দিয়ে দেবো, হয়ে গেল ফ। তাহলে বন্ধুরা আপনারা আপনাদের খাতায় এভাবে প্র্যাকটিস করবেন। লেখা অবশ্যই ধীরে স্থিরে প্রথমে লিখতে হবে, সুন্দর হয়ে গেলে তখন আপনারা স্পিডে লিখতে পারবেন। আজকে আপনাদের সাথে এ পর্যন্তই, আগামী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।